বেশি না আপনি দুই রেখাত পড়েন বা চার রেখাত পড়েন বা ছয় রেখাত পড়েন যা হয় কিন্তু পড়েন রমাজান মাসে তাহার যায় না মাঝে যখন কেউ চায় রবের কাছে আল্লাহ এইটা চাই গাড়ি চাই বাড়ি চাই হেদায়াত চাই এইটা চাই ওইটা চাই বান্দা চাইতে দেরি হয় আল্লাহ কবুল করতে দেরি হয় না মন খুলে পড়েন সুহান এজন্য এক নাম্বার আমরা তাহার মিস করবো না তাহাজ্জুদের যুদের সময় আল্লাহর কাছে বারবার আমাদের চাও পাওয়াগুলো আমরা চাইতে থাকি রাজি আছেন তো ইনশাআল্লাহ তাহলে এক নাম্বার তাহাজ্জুদের সময় কোন সময় তাহাজ্জুদের সময় নাম্বার টু রমজান মাসে দোয়া কবুল হওয়ার শ্রেষ্ঠ সময় হচ্ছে ইফতারির সময় যখন আপনার সামনে আলুর চপ বেগুনি পেঁয়াজি মুড়ি ছোলা গুড় সব রাখা আছে কিন্তু মানুষ খাচ্ছে না খিদায় শেষ ক্ষুধার যন্ত্রণা একদম হয়ে গিয়েছে তবুও খাচ্ছে না কেন আল্লাহর জন্য খাচ্ছে না তখন আল্লাহ একটা সফট কর্নার তৈরি হয় ভালোবাসা তৈরি হয় আল্লাহ বলে কিরে খায় না কেন ফেরেস্তা বলে আল্লাহ তোমার জন্য খাচ্ছে না তোমার জন্য উপোস আছে না খেয়ে আছে তো এটা হচ্ছে একটা মুখ্যম সময় ইফতারির সামনে রেখে যে বান্দা দোয়া করতে পারে তার দোয়া আরো সে আজিমে গিয়ে নক করে সুমান আল্লাহ পড়ে এজন্য জন্য কলিজার ভাইয়েরা ইফতারির সামনে রেখে মোবাইল ফোন নয় ফেসবুক নয় হোয়াটসঅ্যাপ নয় মেসেঞ্জার নয় জাস্ট মনে মনে জিকির করবেন আর জাস্ট ইফতারের কিছুক্ষণ পূর্বে দুটো হাত তুলে রবের কাছে দোয়া করবেন